হ্যালো ভিউয়ার্স, আমার আজকের রেসিপি বোয়াল মাছের ঝাল। এই রেসিপিটা খেতে আমার বাড়ির সদস্যরা ভীষণই পছন্দ করে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এখনও যদি না করে থাকেন তো চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বোয়াল মাছের ঝাল। বোয়াল মাছের ঝাল বানাবার জন্য প্রথমে মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো হলুদ। দিচ্ছি সামান্য পরিমাণ গুঁড়ো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেসব মাছের আঁশ নেই সেই আঁশবিহীন মাছে তেল মাখিয়ে নিলে, সর্ষের তেল মাখিয়ে নিলে ভাজার সময় মাছগুলো ফাটে কম। এবার মাছের গায়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছের গায়ে মশলা মাখানো হয়ে গেলে আমি মাছগুলোকে একটু সাইডে সরিয়ে রেখে একটা মশলা বানিয়ে নেব। মিক্সি জারের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন গোটা ধনে, হাফ টিস্পুন সর্ষে অ্যাড করে দিচ্ছি। এবার ওয়ান টিস্পুন গোটা জিরে অ্যাড করে দেব। এবার তিনটে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এতে সামান্য পরিমাণ জল অ্যাড করে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার মাছগুলো ভাজার জন্য আমি কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এবার মাছের পিসগুলো তেলেতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে মাছগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে ভাজা করে নেব। মাছ ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি তুলে নেব। এইভাবে বাকি সমস্ত মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। এবার কড়ার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তাই সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিলাম। এবার একটু লালচে করে পেঁয়াজটাকে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ওয়ান টিস্পুন রসুন বাটা অ্যাড করে দিলাম। রসুনটাকে ভালোভাবে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে জিরে, ধনে, সর্ষে আর লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট করেছিলাম, সেটাও এতে অ্যাড করে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। মশলাটাকে এরপর খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। দেখুন কষতে কষতে মশলাটা কতটা তেল ছেড়েছে আর মশলার কালারটাও কতটা ডার্ক হয়েছে। মশলা কষা আমাদের একদম কমপ্লিট। এবার এর মধ্যে আমি বাটির গায়ে লেগে থাকা মশলা ধুয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার গ্রেভিটাকে একটু ফুটতে দেব। গ্রেভি ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। এবার মাছগুলো দেবার পর দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব। নামাবার আগে এতে আমি কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম।